ঘুম থেকে উঠেই সকাল সকাল আমি চলে আসলাম electrolite drink কিনতে, কিন্তু সুপার শপের সামনে এসে দেখি কেউ একজন একটা বিলবোর্ড ভাড়া করে লিখে রাখছে ক্লু খেতে খুবই জঘন্য, ওয়াক থ্রু। মানে কি ম্যান? মানে এটা এটা হয়তো কোনো কম্পিটিটরও করতে পারে, মানে হিংসামি করে। আর যাই হোক, আমরা তো ক্লু খেয়েই দেখবো এটা টেস্ট কেমন এবং আমি টেস্টের একটা রিভিউ করব। বাট ডান পাশে আমি একটা পোস্টার দেখছি, ব্র্যান্ড নিউ গাড়ি বিক্রি। মানে কি এইটার? মানে বাবা মাকে সারপ্রাইজ দেওয়ার জন্য একটা গাড়ি কিনছে, এটাকে বিক্রি করে দিবে,
What?
মানে মানে কি? ডান পাশে আরও কিছু পোস্টার দেখতে পাচ্ছি, চলো তো গিয়ে দেখি। দেখতে পাচ্ছি গাড়ি বিক্রয় করা হইবে, ব্যাংকের ঋণ ফিরিয়ে দেওয়ার জন্য গাড়ি বিক্রি হবে, কিন্তু দেয়ার হয়তো ওরা টাইপিংয়ে ভুল করছে। যাই হোক, আমি বুঝে গেছি। তো ডান পাশে আরেকটা পোস্টার দেখতে পাচ্ছি, এটা লেখা আর্জেন্ট সেল, তার মানে খুব দ্রুত গাড়িটাকে বিক্রি করে ফেলবে। চলো আমরা একটু নাম্বারে ট্রাই করি এটা কবে হবে। তো আমি তাদেরকে ফোন দেই, ফোন দিয়ে একটু কথা বলে দেখি।
A few moments later.
All right, তাদের সাথে আমার কথা হয়েছে, তারা আমাকে যেটা জানালো, অকশন অলরেডি শুরু হয়ে গেছে। আমি যদি অকশনে পার্টিসিপেট করতে চাই সেক্ষেত্রে আমাকে এখনই গুলশান অকশনে যেতে হবে। তো চলো আমরা এখন গুলশান অকশনে যাই, গিয়ে দেখি অকশন কিভাবে চলছে, আর যদি সম্ভব হয় আমরা অকশনে পার্টিসিপেট করব। চলো let's go.
One hour later.
All right, আমরা প্রায় চলে আসছি, তার মানে এখানেই অকশনটা হচ্ছে। চলো আমরা ভিতরে যাই অকশনের। ওকে, আমরা প্রায় চলে আসছি এবং লেখা দেখতে পাচ্ছি কেনা দামে car sell, তার মানে এখানেই হচ্ছে। এবং সামনে একটা এটিএম মেশিনের লোক টাকা তুলছে এবং বামে কিছু একটা লিখে রাখছে। চলো তো ওটা পড়ে দেখি কি কি লেখা আছে এখানে। তিনশো বিরাশি কোটি টাকা ব্যয়ে ডিসি ওনাদের জন্য কেনা হচ্ছে দুইশো একষট্টিটি বিলাসবহুল গাড়ি। বাহ! ডান পাশে দেখতে পাচ্ছি ট্রাস্ট ব্যাংকের বুথ, ও এমজি, ট্রাস্ট ব্যাংকের বুথ এইখানে। আচ্ছা, এরপরে হচ্ছে আমরা দেখতে পাচ্ছি তিনশো আটচল্লিশ কোটি টাকা লুটে নিলেন ঢাকা ওয়াসার ছেচল্লিশ কর্মী। তিনশো আটচল্লিশ কোটি টাকা ভাই, ও এমজি। সেম বাম পাশে আরেকটা পোস্টার দেখতে পাচ্ছি, ব্যাংকের ঋণ ফিরিয়ে দেওয়ার জন্য গাড়ি বিক্রি, গুলশান অকশন। ওকে, চলো আমরা অকশনের মধ্যে ঢুকি। সেম কিছু ব্যানার আমি দেখতে পাচ্ছি, সেম ব্যানারটা এখানে যেটা ছিল, গাড়ি বিক্রয় হইবে, ব্র্যান্ড নিউ গাড়ি বিক্রি। ডান পাশে আমরা গাড়ির মডেল দেখতে পাচ্ছি, দেখি ওডি এ ফোর মডেল, এটা ব্ল্যাক কালার, মাইলেজ সতেরো কিলোমিটার, সতেরো point eight four kilometre per hour, max power তারপর ডিসপ্লেসমেন্ট তেরোশো পঁচানব্বই সিসি, অকশন প্রাইস পঁচাশি লাখ থেকে বিট শুরু হয়েছে, এখন এক কোটি পনেরো লাখ পর্যন্ত গেছে। চলো আমরা ভিতরে যাই, ভিতরে গিয়ে দেখি কি চলতেছে এখানে। ওকে, সবাই বিট করতেছে, আমি দেখতে পাচ্ছি একজন মেয়ে এসে সবাইকে দাম বলতেছে যে এক কোটি পনেরো, এক কোটি পনেরো, এবং এখানে তারা হাত জায়গা তাদের বিট বলতেছে। দেখছো এখানে কয়েকজন বসে আছে, এরা বলতেছে এই মিয়া তুমি এখানে কি করো, সামনে থেকে সরো। আচ্ছা ভাই আমি সরে যাইতাছি। ওকে, আমরা একটু উপরে গিয়ে গাড়িটার কন্ডিশন দেখব, যেহেতু একদম ব্র্যান্ড নিউ কার, তো তারপর আমরা একটু কাছে গিয়ে দেখি কি অবস্থা। কিছু ফটোগ্রাফাররা ছবি টবি তুলতেছে, গাড়ির চারপাশে দাঁড়ায় ছবি তুলতেছে ইভেন্টের। সেম পোস্টার ওইখানে দেখতে পাচ্ছি, এবং মেয়েটা ঘুরে ঘুরে আর কি বিট শুনতেছে এবং এসে কাউকে একজন বলতেছে, এটা কি ভাই নাকি ছোট ভাই হইতে পারে, ছোট ভাইয়ের পাশে কি I don't know. আর ভাইকে কিছু একটা বলতেছে আর কি, যে গাড়ির বিট এখন এত চলতেছে। আচ্ছা ওকে, সে আবার ফোনে কথা বলতেছে। যাই হোক, আমরা বিট করবো আর কি, আমরা শুনি কত দূর পর্যন্ত যায়, এরপর হচ্ছে আমরা Bit করব।
That show is amazing.
পিছনে আমি একটা গ্যারাজ দেখতে পাচ্ছি। ওকে, তো আমরা বিট করব, তবে বিট এই পর্বে আমরা বিট দেখব না, নেক্সট পর্বে আমরা বিট করা দেখব এবং পরবর্তীতে কি হতে চলছে তা দেখব। সুতরাং নেক্সট পর্ব দেখতে এখনই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলো এবং ফেসবুক পেজটাকে ফলো দিয়ে রাখো, যাতে সবার আগে আপডেট পেয়ে যাও। দেখা হবে নেক্সট পর্বে। আজকে এই পর্যন্তই, টাটা, বাই বাই।